এই জন্য আমি জাতির জনককে স্মরণ করছি। আপনি বলছেন বাসযোগ্য দখল করে আপনার ব্যবসার নামে এই মানে
আসসালামু আলাইকুম। আসলে আমাদের গত
কমেছে, আপনাদের আন্তরিক প্রচেষ্টায় জনপ্রতিনিধিত্ব কমেছে।
একটি রাস্তা তৈরি করা হয়েছে সাধারণ মানুষের চলাচলের জন্য, সে রাস্তাটি যদি হকার এবং সিএনজি চালকরা দখল করে নেয় তাহলে এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারবে না। তাই আমি মনে করি এটা আমাদের দায়িত্ব যে রাস্তা থেকে হকার মুক্ত করা, যানজট মুক্ত করা। এটা প্রাথমিকভাবে আমরা আজকে বেলি টাওয়ারের আশপাশ এবং মহিলা কলেজ এলাকাটা আমরা আজকে অভিযান করব। আজকে আমরা নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকাগুলিতে আমরা ট্রাফিক বিরুদ্ধে আমরা অভিযান করব। আরেকটি হচ্ছে আপনাদের বলে রাখি, নারায়ণগঞ্জে আমাদের কাছে অনেকগুলি ভূমিদস্যুর নাম এসেছে। ভূমিদস্যু যারা মানুষের জায়গা দখল করে, জমি দখল করে, এ সকলের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে। এবং মাদক ব্যবসায়ী, আমি প্রথম দিনই আপনাদের বলেছি, মাদকের বিরুদ্ধে কোনো আমাদের জিরো টলারেন্স, মাদকের বিরুদ্ধে আমাদের কঠোর অবস্থান থাকবে। যদি আমাদের কোনো পুলিশ সদস্য মাদকের সাথে জড়িত থাকে, আপনারা আমাদের কাছে সে তথ্যটুকু দিবেন, এই পুলিশ সদস্য এই নারায়ণগঞ্জে থাকতে পারবে না, তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
যে সকল তথাকথিত নেতারা যদি কেউ গার্মেন্টসগুলোর নৈরাজ্য সৃষ্টি করতে চায়, অশান্ত পরিবেশ সৃষ্টি করতে, তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। আর আমাদের জানুয়ারি মাসটি থাকবে যানজট মুক্ত নারায়ণগঞ্জ, হকার মুক্ত নারায়ণগঞ্জ এবং মাদক মুক্ত নারায়ণগঞ্জ। অর্থাৎ অবৈধ কাজের বিরুদ্ধে আমরা রয়েছি। এমনকি আমার কোনো পুলিশ সদস্য যদি, বারবার আমি বলছি, ওই সকল অবৈধ কাজের সাথে জড়িত থাকে, কোনো ঝুট ব্যবসায়ীকে প্রশ্রয় দেয়, গার্মেন্টসের নৈরাজ্য সৃষ্টিকারীর পক্ষে প্রশ্রয় দেয়, হকার মুক্ত হকারকে বসানোর জন্য সহযোগিতা করে, মাদক ব্যবসাকে সহযোগিতা করে, যে কোনো অবৈধ কাজের সাথে যদি আমার পুলিশ সদস্য জড়িত থাকে তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশন নেওয়া হবে।